বইকে মানুষের আরও কাছে পৌঁছে দিতে বিশেষ ছাড় Book ক্যাফের। মোবাইলে যতই রমরমা থাকুক না কেন, বইয়ের গুরুত্ব কিন্তু আলাদা। অন্তত শিলিগুড়িতে এই মুহূর্তে চলতে থাকা দুটি বইমেলা কিন্তু সে কথাই প্রমাণ করছে। শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে উত্তরবঙ্গ বইমেলায় তো মানুষের ভিড়ে থিকথিক করছে। আবার তরাই তারাপদ আদর্শ বিদ্যালয়ের মাঠে চলতে থাকা মহকুমা বইমেলায় ভালোই বই বিক্রি হচ্ছে। রবিবারই সেই মেলার শেষ দিন, আর দুটি মেলাতেই স্টল দিয়েছে শিলিগুড়ির Book ক্যাফে। হিলকার্ট রোডে বাটার বিপরীতে মিত্র সম্মেলনের পিছনে Book ক্যাফের দোকান। শিলিগুড়ির এই Book ক্যাফে বইকে মানুষের আরও বেশি কাছে পৌঁছে দিতে সারা বছর ধরে বই কেনাকাটার উপর 10% ছাড় দেয়। বইমেলাতেও তার ব্যতিক্রম ঘটছে না। Book ক্যাফেতে কবিতার বই, গদ্যের বই, বাচিক শিল্পের বই থেকে নানা রকম সব বইয়ের সম্ভার রয়েছে। শনিবার শিলিগুড়ি মহকুমা বইমেলায় Book ক্যাফের স্টল থেকে বিশিষ্ট বাচিক শিল্পী কৃষ্ণাকর বলেন, বুদ্ধিজীবী থেকে বাচিক শিল্পী, লেখক, কবি, ছাত্রছাত্রী সবাই বইমেলায় এসে বই কিনে নিয়ে যাচ্ছেন। সবাই বইয়ের সঙ্গে থাকুন, যতই ইন্টারনেট আসুক না কেন ছাপার বইয়ের কোনো বিকল্প নেই। মোবাইলের জেরে বইয়ের বিক্রি কমেছে তা কিন্তু মানতে নারাজ কৃষ্ণা দেবী। তার দাবি, মানুষ বইমেলায় আসছেন, বই দেখছেন, বই কিনছেন, এটা কিন্তু বেশ ভালো লক্ষণ। অপরদিকে শনিবার শিলিগুড়ি মহকুমা বইমেলায় কচিকাঁচাদের নিয়ে বিভিন্ন বিভাগের অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সবুজ পরিবেশ থেকে শুরু করে বিভিন্ন বিষয়ের ওপর অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়।
গ্রুপ এ অর্থাৎ ক বিভাগ, গ্রুপ এ বা ক বিভাগ, তোমাদের নির্দিষ্ট কোনো বিষয় নেই, তোমাদের যেমন খুশি তেমন আঁকবে। যেমন বনে সুন্দর একটি বিষয়, আরেকটি গাছ আমাদের বন্ধু, যে কোনো একটি বিষয় নিয়ে তোমরা ছবি আঁকতে পারো। দ্বিতীয় বিভাগ বি, তোমাদের বিষয় বা টপিক আঁকার জন্যে গাছ আমাদের বন্ধু অথবা বন্যেরা বনে সুন্দর। সি রাখা হয়েছে সাম্প্রদায়িক সম্প্রীতি অথবা ভারতের জাতীয় সংহতি। এক্ষেত্রেও যে কোনো একটি বিষয় নিয়ে ছবি আঁকা যাবে, সম্প্রদায় সম্প্রীতি অথবা জাতীয় সংহতি। সবাইকে কাগজ দিয়ে দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ বলো। এই তো তোমার ছেলে আসছে তো, বসছে, ওর বাবা নিয়ে অবস্থা।
আমার নাম কৃষ্ণা কর, আমি Book ক্যাফের পক্ষ থেকে এখানে বসেছি।
কত নম্বর স্টল?
আমাদের স্টল এখানে 2 নাম্বার, আর কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে যেটা 41তম উত্তরবঙ্গ বইমেলা হচ্ছে সেখানে আমাদের স্টল নাম্বার 40। আমরা দু জায়গাতেই আছি। তো এই নয়, মানে যারা হাতে বই নেড়ে চেড়ে দেখতে চায়, যারা হাতে বই নেড়ে চেড়ে পড়তে চায়, বইয়ের গন্ধ নিতে চায়, সেই সমস্ত প্রচুর পাঠক, পুস্তকপ্রেমী পাঠকরা তারা কিন্তু আসছেন আমাদের ক্যাফেতে। এবং শুধু আমাদের ক্যাফেতে না, সারা বইমেলাতেই সারা খুব ভালো।
আপনাদের তো একটা স্থায়ী স্টল আছে।
হ্যাঁ, আমাদের স্থায়ী স্টল আছে। আমরা হিলকার্ট রোডে অপোজিট বাটা ভারত আমাদের স্টল Book ক্যাফে নামে আছে। এবং সারা বছর সেখানে আমরা এই যে বইমেলায় আমরা একটা বিশেষ ছাড় দিচ্ছি, সেই ছাড়টা কিন্তু আমরা সারা বছর দিই।
কতটা ছাড় পাওয়া যায়?
মোটামুটি 10% তো মিনিমাম থাকে আমাদের সারা বছর জুড়েই। তারপর আবৃত্তির প্রচুর সম্ভার আমরা এনেছি। তারপর ধরুন কোচবিহারের যেটা লোকাল বই, সেই সমস্ত বই আছে। আব্বাস উদ্দিনের উপরে নতুন একটি বই বেরিয়েছে, সেই বইটিও আছে। তারপর বিভিন্ন সাহিত্যিক, প্রত্যেক সাহিত্যিক এবং কবি, তাদের প্রত্যেকের বই আমরা রাখার চেষ্টা করেছি। নাম বলে শেষ করা যাবে না, এতটাই আছে।
আপনি নিজেও একজন বাচিক শিল্পী, কি বলবেন, বই, বাচিক শিল্প, সর্বোপরি এই যে একটা মানে পজিটিভ ভাইব তৈরি করতে কিভাবে সহায়তা করে?
হ্যাঁ হ্যাঁ, দেখুন, আমি বাচিক শিল্পী সেটা তো ঠিকই, সেখানে তো আমাদের মেইনলি দরকার যেগুলো আমাদের স্ক্রিপ্ট লিখতে হয়, সেই সমস্ত স্ক্রিপ্ট লেখার সহায়ক যে বইগুলো, সেই বইগুলো কিন্তু আমরা Book ক্যাফেতে রাখছি। আর এছাড়া কবিতার বই, তারপর বিভিন্ন গল্প, গদ্য, এগুলো তো রয়েইছে। আর এই সমস্ত বইগুলো যদি আমরা না পড়ি তাহলে তো আমরা লিখতে পারবো না। ভালো কিছু শোনাতে গেলেও তো আমাদের লিখতে পড়তে হবে। সেই জন্য এই বইগুলো পড়া খুব দরকার। এবং এটা খুব পজিটিভ ব্যাপার যে প্রতি বছরই বইমেলা হয়, আর প্রতি বছর আমরা বইমেলায় বই কিনি, বিভিন্ন স্টলে ঘুরি। এবছর যেটা নতুন সেটা হচ্ছে আমরা একটা নিজস্ব স্টল আমাদের পার্মানেন্ট তো রয়েইছে, তারই পাশাপাশি দুটো মেলাতেই আমরা স্টল দিয়েছি এবং সেখানে বিভিন্ন লোকজন আসছেন, বুদ্ধিজীবী থেকে শুরু করে বাচিক শিল্পী, অধ্যাপক, টিচার, কেউ বাদ নেই, সকলেই আসছেন, সকলেই বই নেড়ে চেড়ে দেখছেন এবং যারাই আসছেন তারা কিন্তু বই সঙ্গে করে নিয়েই যাচ্ছেন।
আর কোনো বিশেষ বার্তা?
বিশেষ বার্তা যে বইয়ের সাথে থাকুন। যতই আমরা ইন্টারনেটের যুগে যাই, যতই আমরা ইবুক দেখি না কেন, এই যে অক্ষরগুলো যখন আমাদের চোখের সামনে ভেসে আসে তখন যে সেটা পড়ার যে একটা আনন্দ এবং নতুন বই খোলার মধ্যে যে আনন্দ, সেই আনন্দটা সবাই যেন উপভোগ করে।